জামাই ষষ্ঠীতে আমাদের তিন জামাইকে একসাথে ধান দূর্বা দিয়ে আশীর্বাদ করতে পারলে আমার কাছে খুব ভালো লাগতো। তিনজনকেই জামাই ষষ্ঠীতে নিমন্ত্রণ করা হয়েছিল, আসছে শুধু মেজো জামাই। সকালবেলায় ঘুম থেকে উঠে সব কাজ শেষ করে স্নান করে প্রথমেই আশীর্বাদের ঘরটা ভরিয়ে রেখেছি। এবার যতক্ষণে ষষ্ঠী দেওয়া হয় কোনো সমস্যা নাই। গুনে গুনে ষাট পিস দুব্বার আগা নিয়েছি, সবগুলো একসাথে বেঁধে আম্র শাখার উপরে রেখেছি। ষষ্ঠীর এই আশীর্বাদের ঘটের উপর আরও দুইটা জিনিস থাকার কথা। একটা হলো হলকা গাছের কচি ডগা ষাট পিস, বাঁশ গাছের কচি ডগা ষাট পিস, দুব্বা ঘাস কচি ডগা ষাট পিস। তিন ষাট একসাথে করে একটা আঁঠি বেঁধে রাখতে হয় ঘটের উপর। ওই আঁঠির অগ্রভাগ ঘটের জলে ডুবিয়ে মনে মনে সৃষ্টিকর্তার কাছে জামাই বাবাজির দীর্ঘ জীবন এবং সুখ সমৃদ্ধি কামনা করে ওই ঘটের জল মাথায় ছিটাতে হয়। তো এখানে হলকার ডগা এবং বাঁশের ডগা পেলাম না, তাই যা আছে তাই দিয়ে ঠাকুরের কাছে আশীর্বাদ চেয়ে জামাই বাবাজির মাথায় ঘটের জল ছিটিয়ে আশীর্বাদ করব। নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। Swapna's Vlog-এ সবার আমন্ত্রণ।
আমার এক সাইড এই সাইড এই সাইডই ভালো লাগে।
ও সুন্দর হয়েছে, যাক।
ইজি থেকে পড়ি তো ওখানে হয়।
না ইয়াটাও কালারটাও সুন্দর আছে।
বসুন বসুন, আমরা একটু বই আগে ইয়ে করেন, ছবি তুলি একটা দুইটা। বাবু বই,
দে দে তোর বাবা তুই তাহলে এমনি সোফার দিবি।
হ্যাঁ বাবু সোফার উপরে দুই জায়গা দাঁড়ান।
এবার পয়লা বৈশাখে দি সাটিয়ে দিছিল রুমা।
তাকান নাহলে সবাই একটু এদিকে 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 একটু তাকান।
কি একটা নিচে মনে হয়।
ইয়ে করেন।
বাবা ঘট একটু নমস্কার ঠাকুর গো, আগে দান দুর্বা দি,
বাবু বাসার কালার একেবারে দেশি কালার।
ডান হাত ইয়া দিও, দাও দাও তুমি দাও, তুমি আগে দাও, লইও না আবার থাক না।
ঠাকুর গো ঠাকুর, সারা বছর প্রতি বছর জন জামাইগারে দান ইয়া দিতাম হারি, ষষ্ঠী দিতাম হারি, আশীর্বাদ করি। এবছর দেখুন বাইলে বাইলে হালাইছে ওই ইয়া নাই আর ইয়া কি হল্লা হল্লার মুয়া নাই।
ওই সাইড দিয়ে যাই দেন, তাহলে তো ছবি তুলতে সুবিধা হয়।
এই সাইডে নি।
আরে না, এই সাইড দিয়ে, সাইড দিয়ে। আচ্ছা, ওই সাইড দাঁড়িয়ে যান। তাহলে ছবি তুলতে সুবিধা, কারণ হচ্ছে কালার পায় না ছবি।
হ্যাঁ দো না না এই তো মনে মনে ষাট ষাট করবে।
এই কথাগুলো মা, শাশুড়ি মা এনাদের কাছ থেকে শোনা। ষাট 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 অর্থ হলো তিন ষাট একত্রিত হয়ে আমার জামাই বাবাজির দীর্ঘ জীবন দান করো। তার মানে হলো বাঁশ গাছ, দুব্বা ঘাস এবং হলকা গাছ, এগুলি হলো দীর্ঘজীবী উদ্ভিদ। এই দীর্ঘজীবী উদ্ভিদের কচি ডগা দিয়ে আশীর্বাদ করা হলো। ধান দুব্বা দিয়ে প্রথমে আশীর্বাদ করা হলো, সেটারও একটা মাহাত্ম্য আছে।
হ্যাঁ, কত বিপদ আপদ, ভগবানের রক্ষা করো। লইজা লইজা, ওইদিকে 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 লইজা।
এদিকে কিসে?
আরে আসলে মুই এখানে বসি, এখানে বসি, এখানে বসি খো। পাথর তো খায়।
ফ্যান ছেড়ে দিলাম, আর কথাবার্তা বোঝা যাবে না। চারিদিকে ব্যাঙ ডাকছে, অবশ্যই আপনারা শুনতে পাচ্ছেন। আমার কাছে শুনতে কিন্তু খুব ভালো লাগছিল, একেবারে মনে হয় যেন অজপাড়া গায়ে আছি। আজ কয়দিন অনবরত বৃষ্টি হচ্ছে দিনে রাতে। এরকম বৃষ্টি হলে সারা রাত ব্যাঙ ডাকে এবং ঝিঝি পোকা ডাকে, খুব ভালো লাগে শুনতে। কিছুক্ষণ আগে পার্থ অফিস থেকে ফিরল, তার আগেই আমি সব রেডি করে রেখেছি। এখন অনুষ্ঠান শেষে দুজনে ফল ফ্রুট খাবে। এখানে দিয়েছি আম, কাঁঠাল, লিচু, আপেল আর ছাতু। জামাই ষষ্ঠীর জন্য আমরা স্পেশালভাবে ছাতু তৈরি করি। এই ছাতু দিয়েই জামাইকে খাবার দিতে হয়।
এটা যদিও আগের নিয়ম, এখন এইসব নিয়ম অনেকেই পালন করে না। তা আমিও এখনও পালন করি। আমার মা শাশুড়ি মা এনাদের কাছ থেকে শিখেছি, জেনেছি, দেখেছি, তাই এইসব নিয়মগুলি একটু পালন করি। কারণ এইসব নিয়মগুলি যদি আমি পালন না করি, ওদেরকে না দেখাই, না শিখাই, তাহলে পরবর্তী প্রজন্ম কিছুই জানবে না, আর এইসব বিষয়ে তাদের কোনো অভিজ্ঞতাও থাকবে না। তাই আমি চাই আমাদের পূর্বজনদের কিছু কিছু সংস্কৃতি বাঁচিয়ে রাখতে। যেমন আমার ছেলে মেয়েরা এইসবগুলি জানে। আমি প্রতি বছর সব কিছু, সব ধরনের নিয়ম কানুনগুলি পালন করে আসছি। যতটুকু জানি, মা শাশুড়ি মার কাছ থেকে যা জেনেছি, দেখেছি, বুঝেছি, ওইসব আমি সবসময় পালন করি। বিভিন্ন ধরনের চাল, ডাল, তিল, তিসি, খই এইসব ভেজে গুঁড়ো করে ছাতু তৈরি করেছিলাম শুধু জামাই ষষ্ঠী উপলক্ষে। ছাতু তৈরির পর থেকে পার্থ আর খায় নাই। এখন ও কাঁঠাল দিয়ে খেতে খেতে বলছে, মা ছাতুগুলো খুব ভালো হয়েছে, দিদিদের জন্যও পাঠাবেন। তো আমি বলেছি অল্প করে বানিয়েছি, ওদের জন্য কি পাঠাবো? তো ও বলছে না, আমরা অল্প খাবো, কোনো সমস্যা নাই, সবাই মিলে এক বেলা দুই বেলা করে খাবো, তারপরেও দিদিদের জন্য পাঠাবেন। তো আমি আগেই ওদের জন্য ওই ভিন্ন করে রেখে দিয়েছি, ওকে এখন বলছি। ভাবছিলাম রিয়ার জন্য পাঠাবো না, কারণ ওদিকে এখন কেউ যাওয়া আসার নাই, কার কাছে পাঠাবো। তো পার্থ বলছে মা একটা ছোট বক্সে করে প্যাকেট করে দিবেন, আমি কুরিয়ারে পাঠিয়ে দিব দিদির জন্য। তো আমিও শুনে খুব খুশি হলাম। তো আমি বলছি আচ্ছা ঠিক আছে, আমি রেডি করে দেব, তুমি কুরিয়ারে পাঠিয়ে দিও। এই কথা শুনে ওর বাবাও বলছে আমি তো আগেই বলেছিলাম রিয়ার জন্য কুরিয়ারে পাঠিয়ে দিতে। তো আমি আসলে ওভাবে ভাবি নাই, আমি ভাবছিলাম অল্প একটু জিনিস, এটা আবার কুরিয়ারে কি পাঠাবো, বেশি কিছু হলে না এক কথা ছিল। উপরে ফ্যান চলছে তাই শব্দ হচ্ছে প্রচুর, না হয় আপনাদেরকে আমাদের কথাবার্তাগুলো একটু শোনাতে পারতাম, তবু একটু শুনুন, খারাপ লাগবে না।
বৃষ্টি নামা কেন?
এদিকে গেছি তো শুধু আম গাছ আর ইয়া সাজনা গাছ।
আম ভালো ফ্যান নিচে দেন, নিচে রাখতেন না, নিচে একটা
হ্যাঁ রাখ, আম গাছ আর সাজনা গাছ ওদিকে
মেহেরপুরে।
আরে মেহেরপুরে যেখানে স্বাধীনতার ইয়ে হয়েছে, এখানে তো
মেহেরপুর শুধু সাজনা।
হুম।
বিশাল বাগান, বিশাল।
তুললে তুললে
ওইটা তো মূলত করছে মানে ওই আম গাছের ছায়ার কারণে উপর থেকে
তুমি খাবা নি তোমারে দিয়ে।
উপর থেকে হেলিকপ্টার থেকে দেখতে পারবো না বা বিমান থেকে দেখতে পারবো না বিধায় ওখানে করছে। আগে তো করার আছিল ইয়েতে চুয়াডাঙ্গা, চুয়াডাঙ্গা এটা কি জায়গা,
হুম।
নিচে আমি
পলাশির আম্রকানন
আম্রকানন, আম্রকানন চুয়াডাঙ্গা হয়েছে আম্রকানন।
ইয়ে নেব।
আমার ছোট জামাই বাবাজি মেহেরপুর থেকে আমাদের জন্য কুরিয়ার সার্ভিসে আম পাঠিয়েছে। আগামীকাল সকালবেলা আমগুলি আসবে। আমগুলি হাতে পেলে আপনাদেরকে দেখাবো।
ফরেস্টার ফরেস্টার যারা ওই যে নিরাপত্তা বাহিনী ফরেস্টার না, এই যে জিজ্ঞেস করেন। হ্যাঁ, এমনি এভাবে সিলেট ইয়েতে সিলেট ওই যে কি নাম,
হ্যাঁ, তুই দিয়ে।
মৌলভীবাজার, কক্সবাজার, কক্সবাজার ভালো লাগে। কক্সবাজার দেখো একটু আসল কাছে ধান্দা, বাঙালি সব বাটপার।
বাবা ছাতু খাইতাম ওকে, তবে ছাতু পাই নিছি কেন
হুম।
আমার মনে যত কথা লুকিয়ে আছে সব কিছু আপনাদেরকে জানাতে ইচ্ছা করে। একটা খুশির খবর দেব, আপনারা সবাই শুনে খুশি হবেন। আমাদের রুমার ছেলে অর্পণ ছোট্ট দাদু ভাইয়ের অন্নপ্রাশন আগামী বৃহস্পতিবার। আমরা আগামী বুধবার ওদের বাড়িতে যাব, বাড়িতেই অনুষ্ঠানটা হবে। মনে থাকে না, হঠাৎ মনে পড়লো বসে না থেকে আপনাদেরকে একটা জিনিস দেখাই। আমার জামাই বাবাজি আসার সময় ফল এনেছে। আজ একজন প্রিয় দিদি কমেন্টস করে বলেছিলেন, জামাই বাবাজির জন্য যখন খাবারগুলি বেড়েছিলাম ওটাতে যদি একটু মিষ্টি বা দই থাকতো তাহলে জিনিসটা দেখতে খুব ভালো লাগতো, সম্পূর্ণ হতো। আসলে ঘরে মিষ্টি জাতীয় খাবার আমাদের কম থাকে, শুধু সামান্য গুড় রাখি, আর কেউ আসলে হয়তো বা প্রয়োজন হলে চিনি আনে। চিনিও থাকে না আমাদের ঘরে। ঘরে এমনিতে সব সময় টক দই থাকে। ছাতা মাথায় সাদা শার্ট পরা, এ হলো আমাদের জামাই বাবাজি শীতল বাবু ও বন বিভাগের কর্মকর্তা। অফিসের কাজে ঢাকায় আসছে তিন দিনের জন্য। মাঝখানে একদিন ছুটি পেয়ে আমাদের বাসায় ছিল গতকাল রবিবার। আজ সোমবার সকাল নয়টা থেকে ওর অফিস আছে, তাই কষ্ট করে চলে যাচ্ছে। তো একটা উবার কল করেছে পার্থ, ওই গাড়ি এসে ওখানে দাঁড়িয়ে আছে, তাই পার্থ ব্যাগ সহ ওকে একটু এগিয়ে দিয়ে আসছে। সকালবেলায় উঠেই আমি রুটি বানিয়েছি, আর গতকালের মাংস আছে, আম কেটে দিয়েছি, তো একটু নাস্তা খেয়ে বের হয়ে গেছি।
পার্থ যাবে আরও পরে। অনেক কথা বলেছি, এবার বলবো আমার প্রিয় ভাই বোন বন্ধু স্বজন আপনাদের নামগুলো। গত আটচল্লিশ ঘন্টায় আপনারা যারা আমাদের অনেকগুলো ভিডিও দেখে সুন্দর এবং গঠনমূলক কমেন্টস করে আমাকে উৎসাহ দিয়েছেন, আপনাদের সবার নাম আমি খাতায় লিখে নিয়েছি। প্রথমেই কমেন্টস করেছেন শাহিদা নাসরিন ঢাকা থেকে, জয়তী মণ্ডল, শিখা সিনহা রয় কলকাতা থেকে, কুণ্ডল সাহা কলকাতা যাদবপুর থেকে, সুমন্তরা সেনাপতি বার্সেলোনা স্পেন থেকে, অনিমা বোস রাঁচি থেকে, বিজয়া চক্রবর্তী হায়দ্রাবাদ থেকে, মল্লিকা ঘোষ শিলিগুড়ি থেকে, এন ঘোষ কলকাতা থেকে, শিউলি দত্ত কোচবিহার থেকে, হর্ষ বসাক সোদপুর থেকে, রানু বেগম ইতালি থেকে, বিভা সেন গুয়াহাটি আসাম থেকে, চন্দন মজুমদার, আসমা বেগম কানাডা থেকে, ঈশান মনিকা সাহা, শিবানী ভৌমিক ময়মনসিংহ থেকে, বনানী ব্যানার্জি মুর্শিদাবাদ থেকে, বাবলি গুপ্ত, কাবেরী ভৌমিক ময়মনসিংহ থেকে, সুমিতা দে আসাম থেকে, উত্তরা কিচেন, মলি দাস ঢাকা থেকে, Habiba's kitchen and blog, Rabeya Basri Dhaka থেকে, লাইলি সিলেট থেকে। আপনাদের সবাইকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। আপনারা যারা প্রতিনিয়ত ভালোবেসে আমাদের ভিডিওগুলি দেখে যাচ্ছেন এবং ভিডিও দেখে সুন্দর ও গঠনমূলক কমেন্টস করে যাচ্ছেন, আমি আপনাদের সবাইকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আগামী পর্বে। ধন্যবাদ সবাইকে।